তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। ইহা যিনি বিস্তৃত রূপে কীর্তন করেন, জগতে তিনিই সর্বশ্রেষ্ঠ দাতা। আমরা গত দুদিন ধরে পড়ছি স্মৃতির ব্রাহ্ম সমাজ, দুদিন না কয়েকদিন ধরে স্মৃতির ব্রাহ্ম সমাজে ঠাকুর গেছেন, সেখানে ব্রহ্মজ্ঞান সম্বন্ধে আলোচনা হচ্ছে, আবার সেটাকে ঘুরিয়ে ঠাকুর সেই ভক্তির দিকে নিয়ে আসছেন, যে শেষকালে বলছেন আরে তোমাদের ভক্তিই ভালো। তো আগের দিন আমরা যেটা পড়লাম সেটা এই যে বলছেন যে সাকার রূপ, যে তাকে ব্রাহ্মভক্ত জিজ্ঞেস করছেন, মহাশয় ঈশ্বরকে কি দেখা যায়? ঠাকুর বলছেন হ্যাঁ অবশ্য দেখা যায়, সাকার রূপ দেখা যায়, আবার অরূপও দেখা যায়, তা তোমায় বুঝাবো কেমন করে? তো ব্যাকুল হয়ে কাঁদতে বলছেন, তাহলে তাকে দেখা যাবে। কিন্তু ওইভাবে কান্না তো এমনি বললেই তো এসে যাবে না, সেই জন্য আমাদের ব্যাকুলতা আনার জন্যে যেগুলো সবচেয়ে বড় দরকার, যে ঠাকুর বলছেন ভক্তি, ভক্তির মধ্য দিয়ে গেলে তবে বেশি ভালো, যেটাকে ঈশ্বরকে সাকার রূপে ব্যক্তিরূপে পুজো করা, তাকে ব্যক্তিরূপে ভালোবাসা। তার জন্য আমরা যেটা জানি সবচেয়ে বড় জিনিস হচ্ছে পবিত্রতা, মনের পবিত্রতা। পবিত্রতা যত বেশি হবে এবং তার নাম গুণগান যত করা হবে, তার নামের স্মরণ যত করা হবে, যত স্মরণ করা হবে, তত ধীরে ধীরে ব্যাকুলতা বাড়বে। এই নামের স্মরণটা সবচেয়ে বড় জিনিস, আর তার সঙ্গে পবিত্রতা থাকতে হবে তার সঙ্গে। তো ঠাকুর এই যে বলছেন যে ওই একটা গাছের মধ্যে একটি জানোয়ার দেখেছে বিভিন্ন রঙের, তো সেই গাছতলায় যে ছিল সে জানে। সেই জন্য ঠাকুর তারপরে কি বলছেন যে যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তার স্বরূপ কি। সে ব্যক্তি জানে যে তিনি নানা রূপে দেখা দেন, নানা ভাবে দেখা দেন, তিনি সগুণ, তিনি নির্গুণ। তার মানে ওই একটি কথা যে সদা সর্বদা ঈশ্বর চিন্তা। তারপর বলছে বেদান্ত বিচার করে রূপটূপ উড়ে যায়, ব্রহ্মসত্য আর নাম রূপযুক্ত জগৎ মিথ্যা। যতক্ষণ আমি ভক্ত এই অভিমান থাকে ততক্ষণ ঈশ্বরের রূপ দর্শন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ সম্ভব হয়। বিচারের পক্ষে দেখলে ভক্তের আমি অভিমান ভক্তকে একটু দূরে রেখেছে। মানে বিচার করতে করতে যখন আমরা ব্রহ্মজ্ঞান কি ঠাকুরকে আমরা তো জানি না যে ব্রহ্ম দর্শনের বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম নির্গুণ ঠাকুর বলছেন, তাহার কি স্বরূপ তা মুখে বলা যায় না, কিন্তু যতক্ষণ তুমি সত্য ততক্ষণ জগতও সত্য। আবার বলছেন ভক্তিপথই তোমার পথ। তার আগে বলছেন দিঘির জল দূর থেকে দেখলে সবুজ, নীল বা কালো বর্ণ দেখায়, আকাশ নীল বর্ণ দেখায় দূর থেকে দেখলে, সামনে গেলে কিছু নেই। তার মানে এইগুলো সবই হচ্ছে ব্রহ্মদর্শনের এক একটা উপমা দেবার ইয়ে করছেন ঠাকুর, চেষ্টা করছেন। কিন্তু তারপরে আবার ভক্তির দিকে চলে আসছেন। এই তারপরে বলছেন এই দুর্লভ মানুষ জন্ম পেয়ে আমাদের দরকার তাঁর পাদপদ্মে যেন ভক্তি হয়। তো এইটা উনি বললেন। আমরা পরের পরিচ্ছেদে যাব, সেখানে ঠাকুর কি বলেন দেখি। ষষ্ঠ পরিচ্ছেদ, যস্ত্বাত্মরতিরেব স্যাৎ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। বলছে য় মানবঃ এব আত্মরতিঃ আত্মতৃপ্তঃ চ আত্মনি এব সন্তুষ্ট স্যাৎ তস্য কার্যং ন বিদ্যতে। বলছে যে মানব আত্মাতেই প্রীতিযুক্ত, ইন্দ্রিয় বিষয় নহে, যিনি আত্মাতেই তৃপ্ত, যার আত্মাতেই তৃপ্তি, অন্য রসাদিতে নহে, যিনি আত্মাতেই সন্তুষ্ট, ভোগ্য কোনো বস্তুতে নহে, ইহলোকে বা পরলোকে তাহার কোনো কর্তব্য কর্ম নাই।
এই যে গীতাতেও বলছে আত্মাতে সন্তুষ্ট, আত্মাতে প্রীতিযুক্ত, এই এত কিছু বলছে যে আমাদের এইটা আত্মাতে প্রীতিযুক্ত, সন্তুষ্ট, তাহলে কর্তব্য কর্ম নাই, এগুলো সবই ব্রহ্মদর্শনের দিকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আসল যদি বলা হয় যে ব্রহ্ম কি জিনিস, সেটা ঠাকুর বলছেন মুখে বলা যায় না। ব্রহ্ম কি জিনিস কেউ বলতে পারে না। তো আমাদেরকে সেই জন্যই বারবার ঠাকুর বলছেন যে তোমরা ভক্ত, তোমরা ভক্তি পথ দিয়ে এগিয়ে যাবে, কারণ ব্রহ্মকে ধারণা করা খুব শক্ত। তারপরে আবার ঠাকুর সেই একই বলে যাচ্ছেন, ঈশ্বর লাভের লক্ষণ সপ্তভূমি ও ব্রহ্মজ্ঞান। শ্রীরামকৃষ্ণ বেদে ব্রহ্মজ্ঞানের নানা রকম অবস্থা বর্ণনা আছে। জ্ঞান পথ বড় কঠিন পথ। বিষয় বুদ্ধির কামিনী কাঞ্চনে আসক্তির লেশমাত্র থাকলে জ্ঞান হয় না। এ পথ কলিযুগের পক্ষে নয়। এই সম্বন্ধে বেদে সপ্তভূমির সেভেন প্লেন্স কথা আছে। এই সপ্তভূমি মনের স্থান। যখন সংসারে মন থাকে তখন লিঙ্গ গুহ্য নাভির মনের অবস্থান, লিঙ্গগুহ্য নাভি মনের অবস্থান। মনের তখন ঊর্ধ্বদৃষ্টি থাকে না, কেবল কামিনী কাঞ্চনে মন থাকে। মনের চতুর্থ ভূমি হৃদয়, তখন প্রথম চৈতন্য হয়েছে আর চারিদিকে জ্যোতি দর্শন হয়। তখন সে ব্যক্তি ঐশ্বরিক জ্যোতি দেখে অবাক হয়ে বলে, এ কি, এ কি? তখন আর নিচের দিকে অর্থাৎ সংসারের দিকে মন যায় না। মানে একবার যদি কারো চতুর্থ ভ্রমণিতে মন যায়, তারপরে আর সংসারের দিকে মন যায় না। তার মানে আমরা তাহলে কোথায় আছি? সেই লিঙ্গগুচ্ছ নাভি থেকে মনকে তুলতে পারাই খুব কঠিন। আমাদের মন সেইখানেই পড়ে থাকছে। ভগবানের দিকে যত এগোনো যাবে তত সেই ইয়েতে চতুর্থ ভূমিতে আমরা মনকে তুলতে পারবো। কোনো কোনো সময় হয়তো মনে হবে যে হ্যাঁ, আমি মনকে তুলে ফেলেছি, কিন্তু আবার ঠিক পড়ে যায়। মনের পঞ্চম ভূমি কণ্ঠ। মন যার কণ্ঠে উঠেছে তার অবিদ্যা অজ্ঞান সব গিয়ে ঈশ্বরীয় কথা বই অন্য কোনো কথা শুনতে বা বলতে ভালো লাগে না। যদি কেউ অন্য কথা বলে সেখান থেকে উঠে যায়। অনেক মানুষকে দেখা যায় এরকম, কিন্তু ওইখানে স্থায়ী হওয়া একটা খুব বড় জিনিস। তারপর বলছে মনের ষষ্ঠ ভূমি কপাল, মন সেখানে গেলে অহর্নিশ ঈশ্বরীয় রূপ দর্শন হয়, তখনও একটু আমি থাকে। সে ব্যক্তি সেই নিরুপম রূপ দর্শন করে, উন্মত্ত হয়ে সেই রূপকে স্পর্শ আর আলিঙ্গন করতে যায়, কিন্তু পারে না। যেমন লণ্ঠনের ভিতর আলো আছে মনে হয়, এই আলো ছুলাম ছুলাম, কিন্তু কাঁচ ব্যবধান আছে বলে ছুঁতে পারা যায় না। এর আগের দিন ঠাকুর একটা সুন্দর এখানে বলেছিলেন যে এই যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এটা তো বিচার পথেরই, বিচার পথ দিয়ে বিচার করতে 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 পেঁয়াজের খোসা ছাড়াতে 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 কিছু নেই হয়ে যাবে এক সময়। ব্রহ্ম কি জিনিস মুখে বলা যাবে না। নুনের পুতুল সমুদ্রে জল মাপতে গিয়ে নুনে এই সমুদ্রের জলে এক হয়ে গেছিল, সেই জিনিসটা হয়ে যাবে। কিন্তু বলছে ভক্তের আমি অভিমান ভক্তকে একটু দূরে রেখেছে। এই ভক্তের আমি অভিমানটা কি? যেমন আমি ভক্ত আর ঠাকুর শ্রীরামকৃষ্ণ হচ্ছেন আমার প্রভু। এই যে আমি অভিমান, এই অভিমানটাকে তাকে এক হয়ে যেতে দিচ্ছে না। এই এক হয়ে যেতে দিচ্ছে না বলেই সে আলাদা আলাদা দেখতে পাচ্ছে, সেই জন্যই সে ভক্ত হিসেবে থাকছে। আর সেই জন্যই বলছেন ভক্তি পথ তোমাদের পথ। একদিকে বলছেন ঈশ্বরকে বোধে বোধ করতে হবে, আবার বলছেন ঈশ্বরকে ব্যক্তিবোধ সত্য। মানে ব্রহ্ম কি জিনিস তাকে তো মুখে বলা যায় না, তাহলে ব্যক্তিবোধ সত্য কি করে হতে পারে? ব্যক্তিবোধ মানে তো দুজন হয়ে গেল, তুমি আর আমি আর আমার প্রভু। তারপরে আমরা এগোই।
শিরোদেশ সপ্তম ভূমি, সেখানে মন গেলে সমাধি হয় ও ব্রহ্মজ্ঞানীর ব্রহ্মের প্রত্যক্ষ দর্শন হয়। কিন্তু সে অবস্থায় শরীর অধিক দিন থাকে না, সর্বদা বেহুঁশ, কিছু খেতে পারে না, মুখে দুধ দিলে গড়িয়ে যায়। এই ভূমিতে 21 দিনে মৃত্যু। এই ব্রহ্মজ্ঞানীর অবস্থা। তোমাদের ভক্তিপথ, ভক্তিপথ খুব ভালো আর সহজ। এই যে ব্রহ্মজ্ঞানীর কথা বলতে গিয়ে এই সর্বদা বেহুঁশ, 21 দিনে শরীর চলে যায়, সব কিছু বলে তখন বলছেন এই হচ্ছে ব্রহ্মজ্ঞানীর অবস্থা। আবার বলছেন সেই জন্য তোমাদের ভক্তিপথ, ভক্তিপথ খুব সহজ। সমাধি হলে কর্মত্যাগ। পূর্বকথা ঠাকুরের তর্পণাদি কর্মত্যাগ। আমায় একজন বলেছিল, মহাশয় আমাকে সমাধিটা শিখিয়ে দিতে পারেন? সকলের হাস্য। সমাধি হলে সব কর্মত্যাগ হয়ে যায়, পূজা জপাদি কর্ম, বিষয়কর্ম সব ত্যাগ হয়। প্রথমে কর্মের বড় হইচই থাকে, যত ঈশ্বরের দিকে এগুবে ততই কর্মের আড়ম্বর কমে, এমনকি তাঁর নাম গুণগান পর্যন্ত বন্ধ হয়ে যায় শিবনাথের প্রতি। যতক্ষণ তুমি সবাই আসনি, তোমার নাম গুণকথা অনেক হয়েছে, যাই তুমি এসে পড়েছ অমনি সেসব কথা বন্ধ হয়ে গেল। তখন তোমার দর্শনেতেই আনন্দ। তখন লোকে বলে, ওই যে শিবনাথবাবু এসেছেন, তোমার বিষয়ে অন্য সব কথা বন্ধ হয়ে যায়। আমার এই অবস্থার পর গঙ্গা জলে তর্পণ করতে গিয়ে দেখি যে হাতের আঙুলের ভিতর দিয়ে জল গলে পড়ে যাচ্ছে। তখন হলধারীকে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলাম, দাদা এ কি হলো? হলধারী বললে, একে গলিত হস্ত বলে। ঈশ্বর দর্শনের পর তর্পণাদি কর্ম থাকে না। সংকীর্তনে প্রথমে বলে, নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি। ভাব গাঢ় হলে শুধু বলে হাতি হাতি, তারপর বলে হাতি এই কথাটি, তারপর কেবল হাতি এই কথাটি মুখে থাকে। শেষে হা বলতে বলতে ভাব সমাধি হয়। তখন সে ব্যক্তি এতক্ষণ কীর্তন করছিল চুপ হয়ে যায়।
যেমন ব্রাহ্মণ ভোজনে প্রথমে খুব হইচই, যখন সকলে পাতা সম্মুখে করে বসলে তখন অনেক হইচই কমে গেল। কেবল লুচি আনো লুচি আনো শব্দ হতে থাকে। তারপর যখন লুচি তরকারি খেতে আরম্ভ করে তখন বারোয়ানা শব্দ কমে গেছে। যখন দই এলো তখন সুপ সুপ সকলের হাস্য, শব্দ নাই বললেও হয়। খাবার পর নিদ্রা, তখন সব চুপ। কত সুন্দর উদাহরণ। তাই বলছি, প্রথম প্রথম কর্মের খুব হইচই থাকে। ঈশ্বরের পথে যত এগুবে ততই কর্ম কমবে, শেষে কর্মত্যাগ আর সমাধি। গৃহস্থের বউ অন্তঃসত্ত্বা হলে শাশুড়ি কর্ম কমিয়ে দেয়। 10 মাসে কর্ম প্রায় করতে হয় না। ছেলে হলে একেবারে কর্মত্যাগ। মা ছেলেটি নিয়ে কেবল নড়াচড়া করে। ঘরকন্নার কাজ শাশুড়ি, ননদ, যা এরা সব করে। ঈশ্বরের পথে যত এগুবে ততই কর্ম কমে যাবে। বলতে বলতে ঠাকুর এই কথাটি বলছেন। তার আগে কিন্তু ঠাকুর বলেছেন যে আমরা যা কিছু করছি তাই কর্ম। মানে কেউ যদি মনে করে যে আমি জোর করে কর্ম কমিয়ে দেবো, যে ঠাকুর বলেছেন কর্মতে বেশি জড়ালে, কর্মতে বেশি জড়ালে মানে নিজেকে জোর করে কর্মতে জড়াতে বারণ করছেন। তোমার যা কর্ম আছে, তোমাকে যা দায়িত্ব দেওয়া হয়েছে সেগুলো তোমাকে পালন করতে হবে, সেখানে তোমাকে কম করলে হবে না। সবই কর্ম। যখন ঈশ্বর দর্শনের কাছাকাছি এসে যাবে বা দর্শন হবে, তখন নিজে নিজেই কর্ম কমে যাবে। তখন তোমাকে আর জোর করে কর্ম কমাতে হবে না। সেই একটা গল্প আছে খুব সুন্দর, যে বলছে যে সাধু বাবা তার শিষ্যকে বলছে, হ্যাঁ রে, সকালবেলায় একটু চা জল খাবারের ব্যবস্থা করবি না? তখন শিষ্য বলছে, আমি এখন জপে আছি। আপনারা হয়তো অনেকে শুনেছেন গল্পটা। তারপরে সাধু নিজেই সব ব্যবস্থা করলেন।
তারপরে দুপুর গড়িয়ে গেল, কিরে দুপুরবেলার খাওয়ার ব্যবস্থা কি হবে? তখন বলছে আমি জপে আছি। সকালবেলাটায় শিষ্য কাটিয়ে দিয়েছে যাই হোক করে। এবারে গুরু সব কিছু করেছে, শিষ্যের তো এখন খিদে পেয়েছে। তখন গুরু বলছে কিরে খাওয়া দাওয়াও কি বন্ধ? যখন রান্না বান্না করে সব হয়ে গেছে, তখন কিরে খাওয়া দাওয়া কি বন্ধ? তখন বলছে না, অনেকক্ষণ ধরে আপনি ডাকছেন, এখন তো না এলেই নয়, বলে সে খেতে আসছে। কি না ভগবানের নাম করছি বলে কোনো কাজ করব না বা করতে ইচ্ছা করছে না, এরকম হলে তো হবে না। যেটা কাজ দরকার সেটা করতেই হবে, তার সঙ্গে সঙ্গে ভগবানের নাম করতে হবে যতটা সম্ভব। অনেক সময় আমাদের অনেক মন দিয়ে কাজ করতে হয়, তখন ভগবানের নাম যতক্ষণ সম্ভব ভগবানের নাম করতে হবে। তারপরে মন দিয়ে কাজ হয়ে গেলে তখন আবার ভগবানের নাম করতে হবে, মনে মনে নাম চলবে। যে অবতারাদির শরীর সমাধির পর লোকশিক্ষার জন্য ঠাকুর বলে যাচ্ছেন, সমাধিস্থ হবার পর প্রায় শরীর থাকে না। কারো কারো লোকশিক্ষার জন্য শরীর থাকে, যেমন নারদাদির আর চৈতন্যদেবের মতো অবতারদের। কূপ খোঁড়া হয়ে গেলে কেহ কেহ ঝুড়ি কোদাল বিদায় করে দেয়, কেউ কেউ রেখে দেয়, ভাবে যদি পাড়ার কারো দরকার হয়। এরূপ মহাপুরুষ জীবের দুঃখে কাতর। এরা স্বার্থপর নয় যে আপনাদের জ্ঞান হলেই হলো। স্বার্থপর লোকের কথা তো জানো, এখানে মত বললে মুতবে না, পাছে তোমার উপকার হয়। সকলের হাস্য। এক পয়সার সন্দেশ দোকান থেকে আনতে দিলে চুষে চুষে এনে দেয় সকলের হাসে। এটা খুবই একটু বাড়াবাড়ি হয়ে গেছে, কিন্তু কথাটা অত্যন্ত অত্যন্ত ঠিক কথাই যে এরকম অনেক ব্যক্তি আছে যে খুব স্বার্থপর, সব সময় নিজের স্বার্থ দেখছে, আমি কেন যাব, আমি কেন করব। কিন্তু শক্তি বিশেষ, সামান্য আধার লোকশিক্ষা দিতে ভয় করে। হাওয়াতে কাঠ নিজে একরকম করে ভেসে যায়, কিন্তু একটা পাখি এসে বসলে ডুবে যায়। কিন্তু নারদা আদি বাহাদুরি কাঠ, এ কাঠ নিজেও ভেসে যায়, আবার উপরে কত মানুষ, গরু, হাতি পর্যন্ত নিয়ে যেতে পারে।
ঠিক আছে, আজ এই পর্যন্ত। আজ একটু অসুবিধা হলো, আমি মাইক্রোফোনটা লাগাইনি, তখন একটু হয়তো সাউন্ড অসুবিধে হবে। ঠিক আছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।